নির্বাচনে নির্বাচিত ভিপি শেখ তাসনিম আফরোজ ইমি।
শেখ তাসনিম আফরোজ ইমি ২০১৯ সালে ডাকসু নির্বাচনের আলোচিত এক নাম। শামসুন্নাহার হল থেকে ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন ইমি। কিন্তু নির্বাচনের কিছুদিন পরই তার এক বক্তব্য তৈরি করেছিল বিতর্ক, যেখানে দাবি করেন শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য দেখতে চান তিনি। এই প্রস্তাবের বিরোধিতা করেছিলেন তৎকালীন ভিপি নুরুল হক নুর এবং অন্য নেতারা। কিন্তু ডাকসু দ্বিতীয় কার্যনির্বাহী সভায় শেখ হাসিনাকে আজীবন সদস্য ঘোষণা করা হয়। এবার বাম গণতান্ত্রিক ছাত্র জোট থেকে ডাকসু ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ইমি। তবে পুরনো সেই বক্তব্য আবারও ভাইরাল হয়ে উঠেছে। এক সময়ের বিতর্কিত বক্তব্যের পর এবার ভিন্ন অবস্থান নিয়েছেন ইমি, আর এ নিয়ে সমালোচনা চলছে তুঙ্গে। এর জেরে সম্প্রতি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ইমি। তিনি লিখেছেন, ১৯ সালে শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার ব্যাপারে তার বক্তব্যের কিছু খণ্ডিত অংশ প্রকাশ করা হচ্ছে। অনেকেই এই ব্যাপারে তার বর্তমান অবস্থান জানতে চাচ্ছেন। এই সময় নিরপরাধ মানুষ এবং ছাত্র খুনের নির্দেশদাতার সর্বোচ্চ বিচারের দাবি জানান ডাকসুর ভিপি পদ প্রত্যাশী ইমি।